আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় ভিউয়ার, আপনাদের জন্য আজকে খুবই সুন্দর একটি এবং খুবই ছোট্ট জায়গায় একটি একতলা বাড়ির ভিডিও নিয়ে আসলাম। আশা করি এই বাড়িটি সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন ইতিমধ্যে আমাদের স্ট্রাকচারালি কাজটা শেষ। এখন আমরা গাঁথনির কাজটা শুরু করব। আমরা শাটারিং খোলার পরেই কিন্তু গাঁথনির কাজটা শুরু করব। সেই জন্যে আপনি দেখেন পুরাটা বিল্ডিং একবারে পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে প্লটটা দেখেন, প্লটটা সহকারে একদম খুব ভালোভাবে ক্লিন করা হয়েছে। এই ক্লিনটা করলে হয় কি, আপনার গাঁথনি করতে গেলে কোথাও শুকনা কোথাও ভিজা, পানি দাও ভিজাও, এগুলি করা লাগে না। আমরা অবশ্যই গাঁথনি শুরু করার আগে প্লটটা সর্বপ্রথম খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো আমরা সেই কাজটাই করেছি। এটা হচ্ছে পাশে একটা পাকঘর হবে বড়, আপনারা দেখছেন পাকঘরের গাঁথনিটাও শেষ, আর এটাও গাঁথনির মোটামুটি প্রস্তুতি চলছে। এই বাড়িটা আপনার প্রায় 1100 স্কোয়ার ফিটের মতো, 1100 স্কোয়ার ফিট জায়গায় এই বাড়িটি নির্মিত হচ্ছে। তো বন্ধুরা, আপনারা চলুন আপনাদেরকে আমি দেখাই। আর একটা জিনিস হচ্ছে, আমরা যখনই গাঁথনি করব আমরা প্রথমে এক লেয়ার করে বসিয়ে সম্পূর্ণ গাঁথনির লেআউটটা করে নেব। এই যে দেখেন, আমরা কিন্তু এভাবেই করে নিয়েছি। প্রত্যেকটা গাঁথনি আমরা প্রথমে এক লেয়ার করে নিয়ে পুরোটা লেআউট এবং রুম, টয়লেট সব কিছু খুব সুন্দরভাবে আলাদা করে তারপরে কিন্তু আমরা পূর্ণাঙ্গ গাঁথনিটা শুরু করেছি। তো প্রিয় বন্ধুরা, এই বাড়িটাতে রয়েছে হচ্ছে আপনার তিনটা বেডরুম, একটা ড্রয়িং, একটা ডাইনিং এবং দুটা টয়লেট এবং কিচেন। আসলে এটার ভিতরে নাই, বাহিরে একটা কিচেন আছে। এই জায়গাটাতে, এই যে জায়গাটা দেখছেন, এটা হচ্ছে মেইন ডোর, ফ্রন্ট এলিভেশনটা। আর এই ফ্রন্ট এলিভেশন দিয়ে ঢোকার পরে যে জায়গায় বালুটা তৈরি হচ্ছে, এটা হচ্ছে ড্রয়িং স্পেসটা আমাদের। আসলে আপনাদেরকে আমি 2D প্ল্যানটা দেখাবো, এই আপনারা ভিডিও লাস্টে ওটা দেখলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে এই যে এটা একটা বেডরুম, এই যে এই বেডরুমটা 12 বাই 12। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি বারান্দা আছে। আসলে ড্রয়িং হলে ভালো করে বুঝিয়ে বলতে পারতাম, তারপরও ইনশাল্লাহ আপনারা যদি কারো ড্রয়িং লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা খুবই সুন্দর একটি বাড়ি হবে আমাদের ইনশাল্লাহ, আমরা আশা করতেছি। আর এই যে একটা বেডরুম আপনাদেরকে দেখালাম, এটার সাথে একটি অ্যাটাচ বাথরুম আছে।
তো আপনারা যখনই গাঁথনি শুরু করবেন এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে একসাথে পুরোটা গাঁথনি না করে প্রথমে এইভাবে গাঁথনির লেআউটটা করে নিলে ভালো হবে। আর এই যে উনি যেখানে বসে আছেন সেটা হচ্ছে আরও একটা বেডরুম, বেড নাম্বার 2, এই আর কি। আর এই মধ্যখানে পুরোটা জায়গায় হচ্ছে আপনার ডাইনিং। এই যে এখানে এই যে টয়লেটটা দেখতেছেন চিকন, এটা হচ্ছে কমন টয়লেটটা, যেটা ড্রয়িং এবং ডাইনিংয়ের মেহমান বা বাইরের লোকজন ব্যবহার করবে, এটা হচ্ছে সেটা। তো এই আপনার 1100 স্কোয়ার ফিট যে বাড়িটি আমরা নির্মাণ করছি এটার আনুমানিক ব্যয় ধরা হচ্ছে 20 লক্ষ টাকা। হয়তো কম বেশি হতে পারে, কিন্তু আনুমানিক যে ব্যয়টা আমরা হিসাব করেছি সেটা 20 লক্ষের মতো হবে, এই আর কি। তো এটা খুবই সুন্দর এবং চমৎকার একটি বাড়ি হবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে দেখাবো, গাঁথনিটা যখন শেষ হবে তখনও আপনাদের জন্য একটি ভিডিও আমি আপলোড করব। এটা খুবই 3 ল্যান্ডিংয়ের সিঁড়ি দিয়ে খুবই সুন্দর একটি সিঁড়ি করা হয়েছে। আর আমরা এই গাঁথনির কাজটা আজকেই শুরু করেছি কিন্তু। এই যে আমি আপনাদেরকে সিঁড়িটাতে একটু দেখাবো, সিঁড়িটা খুবই সুন্দর, 3 ল্যান্ডিংয়ের একটি সিঁড়ি করা হয়েছে। এই যে সিঁড়ির প্রত্যেকটা ধাপ এবং সব কিছুই ইনশাল্লাহ অ্যাকুরেট রাখা আছে। এটা সিঁড়ির উপরেও কিন্তু ছাদ করা হয়েছে। এটা একতলায় কমপ্লিট হবে বাড়িটা, সেজন্য এটা আর উপরে উঠবে না, সেজন্য এখানে সিঁড়ির রুমও ছাদ করা হয়েছে এবং ছাদের উপরে চারপাশে প্যারাপিট ওয়ালও করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আসলে আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটি সম্পন্ন কাজ করার জন্য, এই কাজটাও আমার তারই একটি অংশ। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এখান থেকে যদি কোনো কিছু কারো জানার থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন।